আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের পাগল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন, এই কষ্টে এই শোকে যখন আল্লাহর নবীর পাগল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিদায় হয়ে গেছে, আল্লাহর নবী মদিনায় নাই, আমিও আর মদিনায় থাকবো না, এই অভিমান কইরা যখন দামেস্কে চলে গেলেন, মাস কি মাস চলে যায়। আল্লাহর নবী কেমন বেলালকে ভালোবাসেন আর বেলাল আল্লাহর নবীকে কেমন মহাব্বত করেন, কেমন ভালোবাসেন। আল্লাহর নবীর মহাব্বতে বেলাল মদিনায় থাকতো, যখন আল্লাহর নবী বিদায় হয়ে গেছে, বেলাল আর মদিনায় থাকবে না, মদিনা ত্যাগ করে দেশের বাড়িতে চলে গেলেন। এরে নবীর উম্মতের দল, মাস কি মাস চলে যায়, বেলাল আর মদিনার জমিনে নাই, বেলালের আজান আর বেলালের কণ্ঠে আর আজান শোনা যায় না। হঠাৎ মায়ার নবী বেলালকে স্বপ্ন যোগে ডাক দিয়েছেন, বেলাল তুই কেমন আছো? কতদিন হয়ে যায় তোর সালাম আমি রওজায় পাই না। ও বেলাল, অভিমান করে মদিনা ত্যাগ করলি, আমার কথা কি তোর একটু স্মরণ হয় না রে বেলাল? আমার কথা কি তোর একটু স্মরণ হয় না? কেমন নিষ্ঠুর হয়ে গেলি রে বেলাল, তোর কি আমার কথা স্মরণ হয় না? কতদিন হয়ে যায় তোর সালাম আমি পাই না, তোর সালামের অপেক্ষা আছি, আমার দরবারে তাড়াতাড়ি আয়, আমার রওজার কিনারায় হাজির হয়ে যা। এরা নবীর উম্মতের দল, আল্লাহর নবীর মহাব্বত ভালোবাসা যদি হৃদয়ে জড়ো করতে পারেন, হৃদয়ে যদি সঞ্চার করতে পারেন, আপনার আমার হৃদয়ের সিনার মেমোরিতে যদি আল্লাহর নবীর মহাব্বত ভালোবাসা অর্জন করতে পারে, আল্লাহর নবীর ভালোবাসায় যদি আমি আপনি দুরূদ পাঠ করতে পারি, হাদিসের মধ্যে আসছি, যাওয়ার সামর্থ্য না থাকলেও আল্লাহ নবীর রওজা দেখে সালাম দেওয়ার তৌফিক না থাকলেও আল্লাহর নবী দুরূদ পাঠের উসিলায় আপনাকে আমাকে স্বপ্নের মাধ্যমে দেখা দিবেন। আল্লাহু আকবার। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়, আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়, আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহু আকবার। এই রোজা দান করেছেন কেন? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ভীতি, আল্লাহর হুকুম, আল্লাহর ইবাদত করার মতো যে মন মানসিকতা, এটাই তৈরি করার জন্যই মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজান মাস দিয়েছেন। ব্যাটারি যখন চার্জ ফুল থাকে, এই ব্যাটারি ইউজ করতে করতে, ব্যবহার করতে করতে একসময় চার্জ শেষ হয়ে যায়, আবার ব্যাটারির চার্জ নেওয়া লাগে। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন মোমেন বান্দাদের ইমানের ব্যাটারি, আমলের ব্যাটারি চার্জ দেওয়ার জন্যই মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাস দান করেছেন। কারণটা কি? দেখবেন এই রমজান মাসে মসজিদে মুসল্লি বেশি, এই রমজান মাসে অনেকেই যেই গুনাহ এগারো মাস করেছে রমজান মাসে সেই গুনাহ থেকে হেফাজত থাকে। কারণ কি? রমজান মাস এমন একটা মাস যেই মাসে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক দান করেছেন আল্লাহর ভয় দিলে ঢোকানোর জন্য। আল্লাহর ভয় হৃদয়ে থাকে, তাই বান্দা মিথ্যা থেকে দূরে থাকে, ওজনে ফাঁকি দেওয়া থেকে দূরে থাকে, চগলখুরি গীবত শেখায়েত থেকে দূরে থাকে। এই দূরে থাকাটা একদিন নয়, দুই দিন নয়, গোটা এক মাস। কথা বলেন ঠিক কিনা? তো এই একটা মাস কেন দিলেন? আল্লাহ পাক অভ্যাসে পরিণত করার জন্যই দিয়েছেন। একদিন দিতেন, দুদিন দিতেন, বান্দার অভ্যাস হতো না। এই তিরিশটা দিন দিয়েছেন যাতে করে বান্দার অভ্যাস হয়ে যায়, বেনামাজি বান্দা নামাজি হয়ে যায়, গুনাহ করনেওয়ালা বান্দার জন্য গুনাহ মুক্ত হয়ে যায়। এই রমজান মাস এসেছেই মূলত আপনাকে আমাকে গুনাহ মুক্ত করার জন্য। আল্লাহ পাক সকলকে গুনাহ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন, বলেন আমিন।
এই রমাদান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে কোরআন নাজিল করেছিলেন। কোরআন নাজিলের মাস। এই মাসে বান্দারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, দোয়া ইস্তেগফার করবে। এমন কিছু কিছু আমল আছে যে আমলগুলো আল্লাহর দরবারে এমনভাবে কবুল হয়, আল্লাহর দরবারে এত পছন্দনীয়, রমজান মাসে করলে আল্লাহ পাক ওই বান্দার প্রতি বেশি খুশি হয়। তার মধ্যে অন্যতম হলো আল্লাহ নবীর উপরে দুরূদ পাঠ করা। কি পাঠ করা ভাই? আল্লাহ নবীর উপরে দুরূদ সালাম পাঠ করা। দ্বিতীয় নাম্বার ইস্তেগফার পাঠ করা। এই মাসে ইস্তেগফার করলে আল্লাহ বান্দার প্রতি খুশি হয়ে যায়। তৃতীয় নাম্বার, বান্দা তো ইস্তেগফার পাঠ করবে, দুরূদ তো পাঠ করবেই, এমনকি বান্দা এই মাসে দান সদকা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দানকারী বান্দা বান্দির প্রতি এত খুশি হয়ে যায়, রমজানের রোজা দোজকের আগুন থেকে যেমন ঢাল স্বরূপ, ঢাল বোঝেন আপনারা? দেখবেন পুলিশরা বিভিন্ন জায়গায় অভিযানে গেলে সাথে করে একটা প্লাস্টিকের একটা মানে ঢাল নিয়ে যায়, যাতে করে কেউ আক্রমণ করতে না পারে। আক্রমণ করলেও ঢালটা দিয়ে কি নিজেকে হেফাজত রাখতে পারে। তো আগের জামানায় যুদ্ধের ময়দানে যেতেন, তাবু মানে সাথে করে ঢাল নিয়ে যেতেন, লোহার ঢাল, বিভিন্ন ধরনের ঢাল ছিল। তো রমজানের রোজা এটা বান্দার জন্য দোজকের আগুন থেকে ঢাল স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। যেমন ঢাল স্বরূপ আল্লাহ পাক বলছেন এই মাসে যারা দান সদকা করে আল্লাহ সন্তুষ্টর জন্য, কার সন্তুষ্টর জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনার খাতা থেকে এমনভাবে আল্লাহ পাক গুনার খাতা থেকে গুনাহ এমনভাবে কাটতে থাকেন, ডিলিট করতে থাকেন যে কেমন জানি বান্দার আমলনামায় কোনো গুনাই ছিল না। সুবহানাল্লাহ বাড়ি যে বলেন যারা দান করে। ভাইয়েরা আমার, চতুর্থ নাম্বার আমাল কোরআন তেলাওয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণের মধ্যে, জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হলো তেলাওয়াতুল কোরআন, আল্লাহর কোরআনের তেলাওয়াত। তো চারটা আমাল যদি বান্দা এই মাসে করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি হয়। এক নাম্বার, আল্লাহ নবীর উপরে কি দুরূদ পাঠ করা। দেখেন, আমরা নামাজ আদায় করি, আল্লাহ আমাদের সাথে নামাজ পড়েন না, পড়েন? কথা বলেন। আমি নামাজে দাঁড়াইলে কি আল্লাহ কি এই জায়গায় আসে? কথা বলেন না কেন? আমরা যাকাত আদায় করি, আল্লাহ আমাদের সাথে যাকাত আদায় করে না। আমরা হজ করি, আল্লাহ আমাদের সাথে হজ করেন না। কিন্তু দরুদ এমন একটা পাওয়ারফুল আমাল, যে আমালটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তার পয়গম্বরের উপরে নিজে দরুদ পড়েন। সুবহানাল্লাহ। বান্দার সাথে সাথে আল্লাহ পাক নিজেও পয়গম্বরের উপরে কি দরুদ পাঠ করেন। আল্লাহ এই কথাটা কোরআনের মধ্যে বলছেন। আমরা দ্বিতীয় খুতবার ভিতরে একটা আয়াত পাঠ করি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলার পরে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা কোরআনের আয়াত, বাইশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা, সূরা আহজাব। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের উপরে দুরূদ পাঠ করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদেশ আল্লাহ নিজেই দিলেন। এরে নবীর উম্মতের দল, হাদিসের মধ্যে আসছে, কিতাবের মধ্যে লেখা হয়, দুরুদ এমন একটা পাওয়ারফুল আমল, এমন একটা পাওয়ারফুল ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম স্মরণ করতে না পারলেও আল্লাহ বেজার হয় না। আল্লাহর নাম স্মরণ করতে না পারলেও, আল্লাহর নামের জিকির না করতে পারলেও আল্লাহ বেজার হয় না। কিন্তু আল্লাহ পাক নবীর উপরে দুরূদ পাঠ না করলে আল্লাহ পাক বান্দার উপরে বেজার হয়ে যায়, নারাজ হয়ে যায়।
এরে নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ পাক কয়, বান্দা তুমি আমাকে স্মরণ করার দরকার নাই, আগে আমার পয়গম্বরের উপরে দুরূদ পাঠ করো। আমি আল্লাহ আমার নাম স্মরণ না করলেও খুশি হই, আমি আল্লাহর নাম স্মরণ না করলেও বান্দা আমি তোমার প্রতি নারাজ হব না, তবে আমার পয়গম্বরের উপরে তুমি দুরূদ পাঠ করবা, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাব। এই জন্য আল্লাহ জানায় দেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু। আল্লাহ কোরআনের মধ্যে জানাই দেয়, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু আল্লাহর ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী আল্লাহর নবীর আলান নবী মানে নবীর উপরে সল্লু দুরূদ পাঠ করেন। আল্লাহ এবং তার ফেরেশতারা স্বয়ং পয়গম্বরের উপরে আল্লাহ পাক ফেরেশতারা দুরূদ পাঠ করেন। এই জন্য আল্লাহ জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ আগে বলে দিলেন, আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা আমার পয়গম্বরের উপর দুরূদ পাঠ করি। এই কথা বলার পর আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, সল্লু তোমরা দুরূদ পাঠ করো, আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা নবীর উপরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা আমার পয়গম্বরের উপরে দুরূদ সালাম পাঠ করো। সুবহানাল্লাহ। এই রমাজান মাসে যারা আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক তাদের উপরে খুশি হয়ে যায়। কেমন খুশি হয়? মায়ার নবী রহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। মায়ার নবী রহমাতুল লিল আলামিন গোটা উম্মতদেরকে জানায় দেন, হে উম্মতের দল, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, যে বান্দা আমার যে উম্মত আমি আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করবে, স্বয়ং আল্লাহ পাক ওই বান্দার উপরে দশটা রহমত নাজিল করবে। শুধু দশটা রহমত নাজিল করবেন বিষয়টা এতটুকুই না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামা থেকে দশটা গুনাহ মুছে দিবে। সুবহানাল্লাহ বল।
মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের উপরে যারা দুরূদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারাও ওই বান্দার উপরে রহমত কামনা করে। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আসছে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন গোটা উম্মতদেরকে মেসেজ দিয়ে দিলেন, তোমরা আমার উপরে একবার দুরূদ পাঠ করবা, আল্লাহর ফেরেশতারা তোমাদের উপরে দশ বার আল্লাহর কাছে রহমত কামনা করবেন। শুধু দশ বার নয়, সত্তর বার আল্লাহর কাছে তোমাদের জন্য রহমত কামনা করবেন। এরে নবীর উম্মতের দল, যেই বান্দা আল্লাহর নবীর যেই উম্মত রীতিমতো আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করবে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন হাসরের ভয়ঙ্কর পরিস্থিতিতে যেই দিন সমস্ত নবীরা নাফসি নাফসি বলে আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ আজকে হাসরের ময়দান এমন ভয়ঙ্কর ময়দান, যেই ময়দানে সন্তান মাকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, এমনকি অন্যান্য নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে আল্লাহর কাছে কান্নাকাটি করবে। উম্মত তো দূরে থাক, আল্লাহর কাছে বলবে আল্লাহ আমাদের কি অবস্থা হবে, আমাদের কি অবস্থা হবে। ওই সময় মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মাকামে মাহমুদের সিজদায় পড়ে যাবেন। মাকামে মাহমুদের সিজদায় পড়ে যাওয়ার পর আল্লাহ পাক জিব্রাইল আমিনকে বলবেন, জিব্রাইল যাও, আমার মায়ার নবী কেন আজকে হাসরের ময়দানে মাকামে মাহমুদে কেন সিজদায় পড়ে আছে বলো, জিজ্ঞাসা করো আমার নবী কেন মাকামে মাহমুদে কান্না করে। জিব্রাইল আমিন আল্লাহর নবীর দরবারে এসে হাজির হয়ে যাবেন। আল্লাহর নবীকে বলবেন, পয়গম্বর কেন, কিসের জন্য আজকে আপনি হাসরের সিজদায় পড়ে আছেন, কেন কান্না করতেছেন? পয়গম্বর আপনি কান্না থামায় দেন, মাথা উঠায় দেন। মায়ার নবী কান্নাও থামাবে না, মায়ার নবী কান্নাও থামাবে না, মাথাও উঠাবে না। জিব্রাইল আমিন আল্লাহর দরবারে গিয়ে বলবেন, আল্লাহ আপনার পয়গম্বর তো কান্নাও থামায় না, মাথা উঠায় না। এইবার আল্লাহ পাক স্বয়ং পয়গম্বরকে ডাক দিয়ে বলবেন, ও পয়গম্বর আপনি কেন হাসরের ময়দানে কান্না করতেছেন, কিসের জন্য কান্না করতেছেন পয়গম্বর? কি প্রয়োজন আপনি আমার কাছে বলেন, তবু আপনি মাথা উঠান, কান্না থামায় দেন। মায়ার নবী মাথা উঠাইবেন কিন্তু চোখের পানি ছাড়া বন্ধ করবেন না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আজকের দিনটা এমন এক ভয়ানক দিন, যে দিনে যে দিনে আপনার অন্যান্য নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কান্না করতেছে। এমনকি সন্তান মায়ের পরিচয় দেয় না, মা তার সন্তানের পরিচয় দেয় না, বাবা সন্তানের পরিচয় দেয় না, সন্তান বাবার পরিচয় দেয় না। ও আল্লাহ, এমন এক ভয়ানক দিন আমার উম্মতের প্রতি আমার দরদ হয়, আমার ভালোবাসা লাগে। ও আল্লাহ, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কি অবস্থা হবে। মায়ার নবী রহমাতুল লিল আলামিন এমন এক ভয়ঙ্কর পরিস্থিতিতে, এমন এক ভয়ঙ্কর দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবীকে বলবেন, পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে নেন। আজকে আপনার আমি ক্ষমতা দিলাম, আজকে আপনাকে আমি আদেশ করলাম। অন্য অন্য নবীরা নাফসি নাফসি বলে কান্না করতেছে, তাদের উম্মত তো দূরে থাক, আমি আপনাকে পাওয়ার দিলাম, আপনি আপনার উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে নেন। এরে নবীর উম্মতের দল, কিতাবের মধ্যে লিখছে, যারা আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করবে, যারা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের উপরে দুরূদ পাঠ করবে রে মুমিন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কয়, ওই উম্মতদেরকে আল্লাহর নবী কিয়ামতের ভয়ঙ্কর পরিস্থিতিতে ওই উম্মতদেরকে, দুরূদ পাঠকারী উম্মতদেরকে সুপারিশ কইরা আল্লাহর দরবারে সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাবি। আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের উপরে যদি দুরূদ পাঠ করা হয়, আল্লাহর নবীর সুপারিশ তো পাওয়া যাবে। এমনকি আল্লাহর নবী কয়, যে উম্মত আমার উপরে দুরূদ পাঠ করবে, ওই উম্মত কিয়ামতের ময়দানে আমার নিকটবর্তী থাকবে, আমার কাছাকাছি থাকবে। এরা নবীর উম্মতের দল, আল্লাহর নবীর উপরে যারা দুরূদ পাঠ করবে, আল্লাহর নবী বলেন, ওই বান্দার আমলনামা থেকে আল্লাহ তাআলা গুনাহ মোচন করে দেয়। এরে নবীর উম্মতের দল, আল্লাহ নবীর উপর রহমাতুল্লিল আলামিনের উপরে দুরূদ কেমনে পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন? যদি আপনাদের দুরূদ শরীফ মুখস্থ না থাকে, নামাজের মধ্যে যেই দুরূদটা পাঠ করেন, এটা হলো দুরূদ শরীফের মধ্যে সর্বশ্রেষ্ঠ দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি এই দুরূদটাও পাঠ করতে না পারেন, কমাস কম এতটুকু শব্দ বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এতটুকু না পারেন বলবেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এইভাবে দুরূদ পাঠ করবেন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের সাথে আপনার এমন গুড কানেকশন হইবে, আল্লাহর নবীর প্রতি মহাব্বত রাইখা, আল্লাহর নবীর উপরে মহাব্বত করে যদি আপনি দুরূদ পাঠ করতে পারেন রে মুমিন, যদিও আপনার আমার সক্ষমতা নাই, আপনার আমার উপরে স্বার্থ নাই যে আমি আপনি বাইতুল্লাহ দেখব, আল্লাহর নবীর রওজা দেখে সালাম দিব, আপনার আমার সামর্থ্য না থাকতে পারে। দিন আনা দিন খায়, আমি আপনি দিন আনা দিন খায়, আপনার আমার উপরে সামর্থ্য নাই বাইতুল্লাহ সফর করব, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজে যাইব, আল্লাহ নবীর রওজা দেখে সালাম দিব, আপনার আমার সামর্থ্য নাই, কিন্তু আল্লাহ নবীর উপরে মহাব্বত রাইখা যদি কোনো বান্দা দরুদ পাঠ করতে পারে, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের পাগল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন, এই কষ্টে এই শোকে যখন আল্লাহর নবীর পাগল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বিদায় হয়ে গেছে, আল্লাহর নবী মদিনায় নাই, আমিও আর মদিনায় থাকবো না, এই অভিমান কইরা যখন দামেস্কে চলে গেলেন, মাস কি মাস চলে যায়, আল্লাহর নবী কেমন বেলালকে ভালোবাসেন আর বেলাল আল্লাহর নবীকে কেমন মহাব্বত করেন, কেমন ভালোবাসেন। আল্লাহর নবীর মহাব্বতে বেলাল মদিনায় থাকতো, যখন আল্লাহর নবী বিদায় হয়ে গেছে, বেলাল আর মদিনায় থাকবে না, মদিনা ত্যাগ করে দেশের বাড়িতে চলে গেলেন। এরে নবীর উম্মতের দল, মাস কি মাস চলে যায়, বেলাল আর মদিনার জমিনে নাই, বেলালের আজান আর বেলালের কণ্ঠে আর আজান শোনা যায় না। হঠাৎ মায়ার নবী বেলালকে স্বপ্ন যোগে ডাক দিয়েছেন, বেলাল তুই কেমন আছো? কতদিন হয়ে যায় তোর সালাম আমি রওজায় পাই না।
ও বেলাল, অভিমান করে মদিনা ত্যাগ করলি, আমার কথা কি তোর একটু স্মরণ হয় না রে বেলাল? আমার কথা কি তোর একটু স্মরণ হয় না? কেমন নিষ্ঠুর হয়ে গেলি রে বেলাল, তোর কি আমার কথা স্মরণ হয় না? কতদিন হয়ে যায় তোর সালাম আমি পাই না, তোর সালামের অপেক্ষা আছি, আমার দরবারে তাড়াতাড়ি আয়, আমার রওজার কিনারায় হাজির হয়ে যা। এরা নবীর উম্মতের দল, আল্লাহর নবীর মোহাব্বত ভালোবাসা যদি হৃদয়ে জড়ো করতে পারেন, হৃদয়ে যদি সঞ্চার করতে পারেন, আপনার আমার হৃদয়ের সিনার মেমোরিতে যদি আল্লাহর নবীর মোহাব্বত ভালোবাসা অর্জন করতে পারে, আল্লাহর নবীর ভালোবাসায় যদি আমি আপনি দুরূদ পাঠ করতে পারি, হাদিসের মধ্যে আসছি, যাওয়ার সামর্থ্য না থাকলেও আল্লাহ নবীর রওজা দেখে সালাম দেওয়ার তৌফিক না থাকলেও আল্লাহর নবী দুরূদ পাঠের উসিলায় আপনাকে আমাকে স্বপ্নের মাধ্যমে দেখা দিবেন। আল্লাহু আকবার। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আল্লাহু আকবার।